নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাল কীরকম যাবে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু 2025 সালে আর্থিক ভাগ্য অত্যন্ত শুভ। কারণ মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যাদের জন্মছকে বৃহস্পতি খুব ভালো পজিশনে রয়েছে, বৃহস্পতি খুব ভালো ফল দিচ্ছে, তারা কিন্তু অনেক ক্ষেত্রে লাভবান হবেন 2025 সালে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। 2025 সালে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা বিজনেস করছেন, তারা কিন্তু ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থভাগ্য অত্যন্ত শুভ। 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু হাতে অনেক টাকা আসবে, কিন্তু সেই টাকাটাকে কিন্তু ধরে রাখতে হবে। কারণ সঞ্চয়ের দিকটা কিন্তু একটু নজর দিলে কিন্তু মীন রাশিদের কিন্তু 2025 সাল আর্থিক ভাগ্য অত্যন্ত শুভ হবে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু সাড়ে সাতির প্রভাব রয়েছে। তো সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের কিছু কিছু বিষয় একটুখানি সমস্যা আসবে 2025 সালে। প্রথম কথা হচ্ছে স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিকটা নিয়ে যদি বলি তাহলে 31শে মার্চের পর মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের 31শে মার্চের পর কিন্তু একটুখানি মানে তারা একটু মানসিকভাবে কিন্তু অস্থিরতার মধ্যে দিয়ে তাদের ইয়েটা যাবে এবং তারা কিন্তু ডিপ্রেশনে থাকবেন। মীন রাশির জাতক জাতিকাদের 31শে মার্চের পর কিন্তু একটু দুশ্চিন্তা বাড়বে, একটুখানি ডিপ্রেশনে তারা থাকবে, অবসাদগ্রস্ত থাকবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি যে সমস্ত মীন রাশির জন্মছকে শনির অবস্থান খুব ভালো বা শনি পীড়িত নেই যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্মছকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে। আর যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে, মীন রাশির জাতক জাতিকার জন্মছকে শনির অবস্থান ভালো নেই, তো সে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি ডিপ্রেশন বাড়বে, হতাশা বাড়বে। বিশেষত হচ্ছে প্রেমজ সম্পর্কে কিন্তু একটু হতাশা বাড়বে, একটুখানি সন্দেহ প্রবণতা এই জিনিসটা বাড়বে। প্রেমে কিন্তু ঝগড়া অশান্তি এগুলো কিন্তু থাকবে, ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু ঝগড়া অশান্তি থাকবে।
এছাড়াও মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মানে খাদ্যের ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। 2025 সালে কিন্তু তাদের মানে তারা কিন্তু খাদ্যের প্রতি একটুখানি মানে কি বলবো, এটা মানে তাদের খাদ্যের প্রতি কিন্তু প্রবল একটা আকর্ষণ তৈরি হবে এবং তারা কিন্তু মানে খাদ্যটাকে কিন্তু মানে খাদ্য গ্রহণটাকে কিন্তু একটুখানি বুঝে করতে হবে, মানে খাবার দাবার কিন্তু একটু বুঝে খেতে হবে, না হলে কিন্তু খাদ্যের প্রতি কিন্তু একটু বিশেষ আকর্ষণ দেখা যাচ্ছে, মানে অত্যাধিক অত্যাধিক খেয়ে নেওয়া বা এক্সেস খাবার গ্রহণ করলে কিন্তু শরীরের পক্ষে কিন্তু সেটা একদমই ভালো না। তাই খাবার দাবার প্রতি কিন্তু আসক্তিটা বাড়বে, তো সেদিকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু কন্ট্রোল রাখতে হবে খাবারের বিষয়, নাহলে কিন্তু পেটের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু ঘুম, পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার তাদের কিন্তু, না হলে কিন্তু তাদের মাইগ্রেনের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের কিন্তু একটা ডিপ্রেশন ভিতরে কাজ করবে। তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার। এছাড়াও মেরুদণ্ডের একটুখানি সমস্যা থাকতে পারে, অথবা কাঁধ, হাত, এই সমস্ত জায়গা, ঘাড়, পিঠ, এই সমস্ত জায়গাতে কিন্তু যন্ত্রণা থাকবে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের কিন্তু প্রেমে একটু ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, অশান্তি, অহেতুক সন্দেহ, এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও নতুন প্রেম প্রাপ্তি হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা নতুন কোনো সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়তে পারেন, এই জিনিসটাও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা দাম্পত্য রিলেশনশিপে রয়েছেন, যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, তাদের কিন্তু দাম্পত্য রিলেশনশিপ খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। তাদের কিন্তু একটা মানসিকভাবে দূরত্ব তৈরি হবে, বিবাহিত জীবনে কিন্তু একটা মানসিকভাবে দূরত্ব তৈরি হবে। ঝগড়া, অশান্তি, মানে একে অপরকে বুঝতে চাইবে না, এই একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই কথাটা বলা, কারণ 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জীবনে হতাশা আসবে, দাম্পত্য জীবনে কিন্তু প্রবলভাবে ডিপ্রেশন আসবে, এই জিনিসটাও লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের যেহেতু শনি সাড়ে সাতির একটা প্রভাব রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের দাম্পত্য জীবনে কিন্তু হতাশা আসবে। এছাড়াও পরিবারের মানুষজনদের সাথে, পরিবারের সদস্যদের সাথে কিন্তু একটা মতবিরোধ ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে।
আর সব থেকে বড় বিষয় হলো, মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন 2025 সালে তাদের কিন্তু শত্রু বৃদ্ধি হবে। বিশেষত হচ্ছে কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা বাড়বে। তো সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মানে সব কিছুর মধ্যেই একটা ডিপ্রেশন কাজ করবে। হওয়া কাজ মানে হতে হতে মানে কাজটা ক্যান্সেল হয়ে গেল বা হতে হতে কাজটা বানচাল হয়ে গেল, এই টাইপের জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু শনি সাড়ে সাতির প্রভাব চলছে, তো সেক্ষেত্রে কিন্তু মীন রাশির জীবনে এই এই ঘটনা ঘটতে পারে। মানে কোনো কাজ মানে হওয়া কাজ আর একটুর জন্য ক্যান্সেল হয়ে গেল বা একটুর জন্য কাজটা পণ্ড হয়ে গেল, এরকম জিনিসও কিন্তু ফেস করতে পারেন মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এছাড়াও পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি, বিশেষত মা বাবা, এনাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু সচেতন হতে হবে, নাহলে এনাদের কিন্তু স্বাস্থ্যহানি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং তার জন্য মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু ব্যয়যোগও লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের ব্যক্তিদের স্বাস্থ্যহানির জন্য কিন্তু ব্যয় 2025 সালে এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত মা বা বাবা, পরিবারের যারা ব্যক্তি আছেন মা বা বাবা, তাদের জন্য কিন্তু মানে তাদের স্বাস্থ্যহানিরও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের কিন্তু পড়াশোনায় কিন্তু তাদের যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আধ্যাত্মিকতা এই জিনিসটা কিন্তু বাড়বে। তারা কিন্তু মানে ভ্রমণ যেতে চাইবেন বা ভ্রমণ তাদের 2025 সালে হবে। বিশেষত হচ্ছে তীর্থক্ষেত্রেও কিন্তু তাদের ভ্রমণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করবেন যে বাড়িতে যাদের মানে বাড়িতে যাদের হেল্পিং হ্যান্ড রয়েছে তাদের সাথে কিন্তু ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা কোনো গরিব মানুষ বা কোনো মানে গরিব বা অসহায় ব্যক্তিকে কিন্তু সাহায্য করার চেষ্টা করবেন। আর সৎ পথে থাকার চেষ্টা করবেন এবং কর্মঠ হবেন, কারণ শনি হচ্ছে কর্মফল দাতা। তো কর্ম যদি না করেন, যদি সঠিকভাবে কর্ম না করেন, তাহলে কিন্তু ফল শনিদেব দেন না। তো সেক্ষেত্রে কিন্তু কর্মঠ হতে হবে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু 2025 সালে যথেষ্ট পরিমাণে কর্মঠ হতে হবে, তবে গিয়ে কিন্তু তারা সাফল্য অর্জন করতে পারবেন। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু 2025 সালে কোনো বিশেষ উইশ ফুলফিলমেন্ট হতে পারে। যদি মীন রাশির জাতক জাতিকারা মনে করে থাকেন যে একটা বাড়ি কিনবেন বা একটা গাড়ি কিনবেন বা কোনো ফরেন ট্রিপে যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা মানে ঘটতে পারে 2025 সালে। সেটা হওয়ার কিন্তু চান্স ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। মানে আপনাদের কিন্তু মনের একটা ইচ্ছে পূরণ হতে পারে। যদি কেউ মনে করেন কোনো বিদেশে ভ্রমণ করবেন বা বিদেশে ট্যুর করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিদেশে ভ্রমণ করতে যেতে পারেন। অথবা যদি মনে করেন যে গাড়ি কিনবেন বা বাড়ি কিনবেন, তো সেক্ষেত্রে কিন্তু মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মনের এই ইচ্ছাটা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে 2025 সালে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বছর ভালোভাবে কাটান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।